কি চা বানাইলা বউ?
কেনে, দুধ চাই তো বানাইছি।
আমার কাছে তো মনে হইতাছে এটা চিনির শরবত বানাইছো। দুধ চার মধ্যে কেউ এত চিনি দেয় নাকি?
ও, তোমার মনে হইতেছে আমি চা বানাইতে পারি না? মানে কি এখন আমার চা বানানোটাও তোমার পছন্দ হইতেছে না? সমস্যাটা কি তোমার? কত তুমি কোন সেমরির প্রেমে পড়ছো? হায় রে আমার আল্লাহ, আমি কার সংসার করি? এত বছর রান্না করে খাওয়ানোর পরে আজকে কইতেছে আমি নাকি চা বানাইতে পারি না। আল্লাহ রে, এই কথা শোনার আগে আমার মরণ হইল না কেন?
তুমি খালি চা নাকি, তরকারি রান্না করলেও নুন কম হয়, একটা ডিম ভাজি করতে দিলে সেটার ভিতরে তেল কম দাও। তোমার সমস্যাটা কি কত?
হ, এখন তো আমার সব কিছুই তোমার ভালো লাগবে না। এখন আমার সব কামে তুমি খুদ ধরবা ধরবা না? তোমার চোখে তো এখন আমার ভালো লাগে না, আমি তো পুরান হয়ে গেছি, এখন নতুন কাউরে মনে ধরছে না।
আরে মিয়া দূর তুরি, রাখো তোমার নতুন পুরান। আমি এক কাপ চা চাইছি সকালবেলা অফিস যামু, এই চা ডারে লইয়া তুমি একবারে সাক্ষাৎ ক্ষেত্র তৈরি কইরা ছাইরা দিলা।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারতেছি না ইদানিং আমি কেমন জানি একটু খিটখিটে হয়ে গেছি, ভালো কথাও আমার ভালো লাগে না। আচ্ছা শোনো না, চলো না দুইজনে মিলে কোথাও থেকে ঘুরে আসি, মনটাও ভালো থাকবো আর আমাদের মধ্যে ঝগড়াঝাটিও হইব না। ঠিক আছে, মেলা দিন কোথাও যাওয়া হয় না, চলো না একটু চলো।
আরে চাইলাম চা, লয়া গেলা তুমি চিটাগাং কলকাতা ঘুরতে যে যামু টাকা পাম কই?
কেন, ওই যে ওই গানটা আছে না, দুইজনে মিলে ওই গানটা কামু। টাকা ও টাকা তুই উইরা উইরা আয় আমার কাছেতে।
হয় তোমাগো মাইয়া মানুষের মন বোঝা বড়ই দায়, কখন যে মন কি চায় বোঝায় মুশকিল। চাইলাম চা, লইয়া গেলা কলকাতায়। ঠিক আছে, কি আর করা যাবে, ঘরের বউ তো। চলো, তুমিও ঘুরতে যাইতে চাইতাছো আর আমিও ভাবছিলাম তোমার লিয়া কোথাও যামু। ঠিক আছে চলো পুরীর থেকেই ঘুরে আসি, আর কি করার। তুমি জামা কাপড় সব লাগেজ বড়, আমি দেখি প্লেনের টিকিটটা কাটতে আনতে পারি নাকি। ঠিক আছে।